ভাই দেখেন কি জিনিস লিয়েছে দর্শক দেখান ভাই, হাতে সাইডে দেখেন মাঝে যে একটা লোক আছে ভাই, ওর থেকে আঘাত করে ভাই গরু বড়।
বিশাল সাইজের হাতি সাইজ গরু ভাই। দর্শক দুধের গ্যারান্টি সিস্টেমে লিখে পাবে ভাই,
ইস্টামের লিখিত গ্যারান্টি ভাই, দুধ কম হবে গরু রিটার্ন ব্যাক।
অর্থাৎ 1 লিটার দুধ কমে গাভী ফেরত দিতে পারে ভাই।
জি জি ভাই, গরুর দুধ কম হবে গরু রিটার্ন ব্যাক, আমি নিজে গাড়ি ভাড়া দিয়ে ভাই বহন করবো ভাই।
মাশাআল্লাহ। জি, অর্থাৎ 1 লিটার দুধ কমলে গাভী ফেরত।
জি জি ভাই।
ভাই সিরিয়ালে প্রথমে কি জিনিস নিয়ে আসছেন ভাই? এটা হাতি ভাই,
ভাই দর্শক এক দেখান ভাই, অনেক বড় গাবে ভাই দর্শক, তারপরে এই সরজমিন এসে দেখে শুনে নেবে ভাই।
বিশাল সাইজের গরু ভাই। উলান পালান দর্শক দেখে কি জিনিস ভাই এটা।
দর্শক এক দেখান ভাই উলান পালানটা, দর্শক এক দেখান যে উলান পালান তো ভাই এখনো সেরকম আসে নাই, বাচ্চার বয়স কম ভাই।
সকাল বেলা দর্শক দুধ কেমন বুঝে পাবে ভাই?
ভাই এরা থেকে দুধ পাবে ভাই দর্শক দুবেলা দিয়ে 25-26 ভাই, আমি 25 লিটার দুধের গ্যারান্টি দেবো।
25-26 সকাল বিকাল দিয়ে, সকাল বিকাল দিয়ে 25-26টা দুধের গ্যারান্টি ভাই।
হ্যাঁ জি জি ভাই, জি জি ভাই।
মাশাআল্লাহ, উলান তো অনেক বড় সাইজের উলান ভাই।
ভাই উলান তারপর দর্শক সরজমিন আসি ভাই দহন করে নেবে ভাই। দর্শকের ভিডিওতে কিছু দেখার লাগবে না, খালি ভিডিওতে নাম্বার দেখবে, গরু দেখবে, ফোন দিবে।
সরাসরি আসবে দেখবে নিয়ে যাবে।
জি জি ভাই।
বাচ্চা বাচ্চা নিয়েছেন ভাই, বাচ্চাটা দর্শক দেখেন ভাই।
বাচ্চার বয়সে দেখেন ভাই, বাচ্চারা দর্শক দেখান, বাচ্চার বয়স আজকে 11 দিন ভাই, বকনা বাচ্চা ভাই, সেম মায়ের জাত।
সার বাচ্চা না বকনা হচ্ছে ভাই? মাশাআল্লাহ ভাই, মা সব একই রকম তো ভাই,
জি জি ভাই, সেম মায়ের জাত।
একই রকম কোয়ালিটি।
জি জি ভাই, মা আর সাইড প্রিন্টটা দর্শক মিলাই একটু দেখান না কাছে কি একটা প্রিন্টের গাবে ভাই।
মাশাআল্লাহ, বাচ্চার কোয়ালিটি ভাই 100 100 আসছে ভাই। দুধের ভ্যানটা গুলো সুন্দর বোঝাচ্ছে ভাই।
জি জি ভাই, অনেক সুন্দর ভাই, সবকিছুতেই স্কোয়ার একটা গাবে ভাই। এসব ভাই সকালে এক টানে আসলে পারে ভাই 16, 16.5, 17 এরকম এক টানে দহন করে নেবে ভাই।
সকাল থেকে দুধ কেমন বুঝাবে ভাই দর্শক? দুই বেলা দিয়ে কেমন বুঝাই দেবেন দর্শক?
দুই বেলা দিয়ে ভাই 25 লিটার দুধের গ্যারান্টি দেবো ভাই।
25 লিটার দুধ একবার লিস্টে আমি লিখে দেবেন।
জি জি ভাই,
মাশাআল্লাহ, সকাল বিকাল দিয়ে 25 লিটার দুধ দর্শক বুঝাই দেবেন ভাই।
জি জি ভাই,
মাশাআল্লাহ, অনেক বড় সাইজের আছে দর্শক দেখতে পাচ্ছেন।
অনেক বিগ সাইজ ভাই গাভী, দাঁতে আছে 4টা ভাই, প্রথম বাচ্চা দিয়েছে
দাঁত বয়স কি অবস্থা আছে ভাই? জি বলেন ভাই।
ভাই। এই গাভীটার এক রেট থাকবে ভাই, এখান থেকে 10 টাকা দাম দর করলেও কোনো সুযোগ নাই ভাই।
একদম একদম
এক দাম থাকবে 2,55,000 টাকা ভাই, 25 লিটার ভাই।
দুধের গ্যারান্টি থাকবে 25 লিটার দুধের গ্যারান্টি সহ গাভী একদম থাকবে 2,55,000।
জি জি ভাই, এক দাম থাকবে 2,55,000 ভাই। এই বছরে ভাই এরকম দামে কেউ গাভী দিতে পারবে না ভাই, একদম 2,55,000 ভাই।
একদম 2,55,000 ভাই। স্ক্রিনে পর নাম্বার লেখা আছে, অনলাইনে অর্ডার কিনতে পারে একদম 2,55,000।
জি জি ভাই, জি জি ভাই,
25 লিটার দুধ একদম ইস্টামে লিখিত গ্যারান্টি। মাশাআল্লাহ, সাইজ তো মাশাআল্লাহ অনেক বড় সাইজের ভাই।
অনেক বিগ বোর্ডের একটা গাভী ভাই, যে দাম চাইছে ভাই ওর গায়ে মাংস লাগা ভাই, ওর থেকে বেশি বিক্রি করতে পারবি।
মাশাআল্লাহ, সাইজের দুধ ফ্রি হয়ে যায় ভাই।
জি জি ভাই, এ 2,55,000 টাকা ভাই, একই রেট, একদম ভাই, বাটার রেট।
দাম টাকা বলে দিন ভাই। একদম বাটার রেট না, হাটান দশে ঘুরে ফিরে দেখাই আমরা ভাই।
জি জি ভাই, জি জি ভাই, দেখান
ভাই পরিপূর্ণ সুস্থ সবল আছে ভাই।
একদম পরিপূর্ণ সুস্থ সবল ভাই, দেখেন হাঁটাচ্ছি দর্শক দেখান ভাই, একদম পরিপূর্ণ সব দিক দিয়ে সুস্থ সবল ভাই।
মাশাআল্লাহ, একদম পরিপূর্ণ সুস্থ সবল। স্ক্রিনে পর নাম্বার লেখা আছে, অনলাইন অর্ডার কিনতে পারে ভাই।
জি জি ভাই,
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গাবি। তো এখানে ভাই এটা সেট করে দেন, পরবর্তী আছে আমার দর্শক সিরিয়াল সিরিয়াল দেখাই আমরা।
জি জি ভাই দেখান।
ভাই সিরিয়াল নাম্বার একটা সুরসার হাতে নিয়ে আসছেন ভাই, ব্ল্যাক কালার ভাই, কি জিনিস ভাই এটা?
এটা ভাই একটা পিওর হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী ভাই, অনেক বড় ভাই, দুইটা গাভী আজকে সমান ভাই।
সাইজ তো এটা অনেক বড় সাইজের ভাই। দুধের গ্যারান্টি কেমন থাকবে সকাল বিকাল দিয়ে?
দুধের গ্যারান্টি থাকবে এটা ভাই 28 লিটার ভাই, দুধ পাবে 30, গ্যারান্টি থাকবে 28।
সকাল বিকাল দিয়ে 28 লিটার দুধ আমার দর্শক বুঝাই দেবেন ভাই।
জি জি ভাই,
মাশাআল্লাহ, উলান পাতা অনেক বড় বড় সাইজের ভাই।
অনেক উলান পালান ভাই, দর্শক দেখান ভাই, এই যে উপর থেকে ভাই জায়গাটা দর্শক দেখান যে কত বড় জায়গা, আর বাম সাইডটাও দর্শক দেখান ভাই।
দুধের গ্যারান্টি কেমন থাকে ভাই?
এই দুধের গ্যারান্টি থাকবে 28 লিটার ভাই, দুধ পাবে 30।
28 লিটার দুধের গ্যারান্টি ভাই,
জি জি ভাই, আরে দেখেন উলান পালানটা দর্শক একটু দেখান ভাই।
28টা দুধের গ্যারান্টি। 7 দিন ধরে আপনার খামারে থাকবে, দুধ দহন করে বুঝে নিয়ে যায় ভাই।
ইনশাল্লাহ ভাই, দেখেন উলান পালানটা দর্শক দেখান।
মাশাআল্লাহ, সকাল বিকাল দিয়ে 28 লিটার দুধের গ্যারান্টি ভাই।
জি জি ভাই, জি জি ভাই, দুই পাশ থেকে পিনটা দর্শক দেখা দেন ভাই,
মাশাআল্লাহ, সামনে দর্শক দেখাই আমরা, দর্শকের সামনে দর্শক দেখান, উলান পালান দর্শক দেখাই দিই আমরা। সকাল বিকাল দিয়ে 28 লিটার দুধ আমরা দর্শক বুঝাই দেবেন ভাই।
সব সাইড ভাই স্কোয়ার ভাবে দেখা দেন। জি জি ভাই, দুই পারে কালার প্রিন্টই ভাই একই রকম।
দুই পারে কালা প্রিন্ট একই রকম আসছে, আপনার লোক দ্বারা আছে তাকে কিন্তু ভাই দেখা যাচ্ছে না ভাই।
অনেক বড় গাভী ভাই, অনেক বড় গাভী ভাই, মাঝারি সাইজও না ছোট গাভীও না ভাই।
ছোট গাবে না ভাই, মাঝারি গাবেও না,
এসব গাভী নিতে হলে ভাই দর্শকের সরজমিনে আসলে ভাই অনুমান করতে পারবে ভাই।
এই গাড়ি একটা গাড়িতে একটা গাবি লাগে ভাই,
এক গাড়ি এক গাড়ি, একটা গাভীতে এক গাড়ি লাগবে ভাই।
ছোট পিকআপে একটা লাগে যাবে। বাচ্চা বয়স কয়দিন ভাই?
জি জি ভাই, বাচ্চার বয়স এটার ভাই 13 দিন।
ষাঁড় বাচ্চা না বকনা বাচ্চা?
এটার সাথে ভাই বকনা বাচ্চা, বাচ্চাটা আবার দেখান ভাই, ওর মাঠ থেকে পার্সেন্টেজ আবার কিন্তু ভালো বাচ্চাটা, দর্শক দেখান
মাশাআল্লাহ ভাই, দাম কেমন নেবেন ভাই?
ভাই। এই গাভীটারও একই রেট থাকবে 2,65,000 টাকা ভাই।
একদম থাকবে 2,65,000 টাকা।
জি জি ভাই, না ভাই এখানে দরদামের কোনো সুযোগ নাই দাদা,
দরদামের সুযোগ আছে নাকি ভাই? একদম থাকবে 2,65,000।
এক দাম থাকবে 2,65,000। দুধ আমার বাসায় আসে দর্শক থাইকে দহন করে দেখে শুনে বুঝে যাবে ভাই।
দুধের গ্যারান্টির কথা আগে বলে দেন ভাই।
দুধের গ্যারান্টি ভাই 28 লিটার।
সকাল বিকাল দিয়ে, সকাল বিকাল দিয়ে 28টা দুধ আমার দর্শক বুঝাই দেবেন।
জি জি ভাই, জি জি ভাই,
7 দিন ভর থাকবে, দুধ দহন করে বুঝে নিয়ে যায় ভাই।
ইনশাল্লাহ ভাই 7 দিন না 10 দিন ধরে থাকি দহন করে নেবে ভাই।
28 লিটার দুধের গ্যারান্টি,
28 লিটার দুধের গ্যারান্টি, দুধ কম হলে পারে ভাই রিটার্ন গাড়ি ব্যাক নেবো আমি, নিজের ভিডিওর মধ্যে প্রমাণ থাকবে ভাই, আমি নিজে গাড়ি ভাড়াতে ব্যাক নেবো গরু।
এটা ভিডিওর মধ্যে প্রমাণ থেকে গেল ভাই। জি, স্ক্রিনে পর নাম্বার লেখা আছে, অনলাইন অর্ডার দিয়ে কিনতে পারবে।
জি জি ভাই, আবার দেখান ভাই, এ দেখেন আমার একটা লোক আছে আর গরুর মাথা আছে ভাই, দর্শককে একটা মেলা দেখা দেন, ওর থেকে ভাই গরু বড়।
দর্শক পুরো সাইডটা দর্শক দেখাই আমরা। মাশাআল্লাহ, এক কথা বিশাল সাইজের ভাই। মাশাআল্লাহ, দামটা বলে দেন ভাই।
এই গাভিটার দাম থাকবে 2,65,000 টাকা, একই রেট ফিক্সড, একদম 28 লিটার।
একদম দুধের গ্যারান্টি থাকবে 28 লিটার। দর্শক হাঁটান, দর্শক ঘুরে ফিরে দেখাই আমরা।
জি জি ভাই দেখান।
ঈশান ভাই, সিরিয়ালে 1 এবং 2 দুইটা অনেক সুন্দর সুন্দর গাভি দেখলাম ভাই, আপনার ঠিকানা পরিচয়টা বলে দেন ভাই।
ভাই আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা ঢুলটি বাজারের পাশে আমার খামার ভাই।
এবং ভিডিওর মধ্যে বলেন যে ইস্টামে লিখে দুধের গ্যারান্টি, এই সময় একটু বিস্তারিত বলতেন ভাই।
ভাই আসলে পাবনা জেলা থেকে তো ভাই গাভী কিনলেই যায়, অনেকে শোনা যায় যে ভাই গরু দুধ হচ্ছে না, এই হচ্ছে না, সেই হচ্ছে না। এই জন্য ভাই আমি ইস্টামে লিখিত গ্যারান্টি দেবো ভাই। যদি দুধ কম হয়, কোনো দর্শক যদি বলে বা আমার থেকে গাভী নিয়ে যদি বলে দুধ কম হলে,
অর্থাৎ এক কথায় আপনার বাসায় আসবে, সে যেটুকু দুধ দহন করে পাবে সেটুকু ইস্টামে লিখে দেবেন,
জি জি ভাই ওইটুকু ইস্টামের লিখিত গ্যারান্টি দিয়ে দেবো ভাই। ওর বাসায় যায় যদি দুধ কম হয়, সেই ক্ষেত্রে ভাই আমার গাড়ি ভাড়া নিজে বহন করে ভাই আমি গরু ব্যাক নেবো।
কিন্তু সত থাকবে নিজে দহন করে বুঝে নিয়ে লাগবে এখান থেকে।
জি জি ভাই অবশ্যই নিজে তো দহন করে নেবেই ভাই। আবার অনেক ভাই প্রবাসী ভাই আছে যে বলে যে ভাই এরকম গাভী আমার যাওয়ার লোক নাই, ওদের ক্ষেত্রেও ভাই একই সিস্টেম থাকবে ভাই।
একই সিস্টেম থাকবে।
ইস্টামের লিখিত গ্যারান্টি মানে গরু যদি দুধ কম হয় তা গাভী রিটার্ন ব্যাক।
স্ক্রিনে আবার নাম্বার লেখা আছে, অনলাইনে অর্ডার দিয়ে কিনতে পারবে।
জি জি ভাই, ভাই টাকা পয়সার লেনদেন ব্যাংকে করলে সব থেকে সুবিধা ভাই।
টাকা পয়সা লেনদেন কীভাবে ভাই? সরাসরি আসবে, ব্যাংক টু ব্যাংক ট্রান্সফার করে দেবে।
জি জি ভাই,
জি ঠিক আছে ভাই, মূল্যবান সময় দুইটা গাভি দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।